কৈশোর থেকে প্রেমের সম্পর্কে ছিলেন সেলেনা জাস্টিন। সেলেনাকে প্রথম প্রেমের প্রস্তাব দেন জাস্টিন নিজেই। দীর্ঘ সময় ধরে তাদের প্রেমের সম্পর্ক ভালোই চলছিল। কিন্তু হঠাৎ একদিন সেলেনা আবিষ্কার করেন জাস্টিন তাকে অনেক ভালোবাসলেও একাধিক নারীর প্রতি তার আকর্ষণ রয়েছে। এদিকে জাস্টিন চেয়েছিল সেলেনাকে বিয়ে করতে, কিন্তু চরিত্রের সমস্যা এমন পুরুষকে জীবনসঙ্গী করা উচিত হবে না বলে মনে করেন সেলেনা। এরপর একটু সময় নিয়ে ২০১৮ সালে প্রেমের সম্পর্কের ইতি টানেন সেলেনা। জাস্টিন বিবারের সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘ সময় একা ছিলেন বিশ্বখ্যাত পপ তারকা ও অভিনেত্রী সেলেনা গোমেজ। তবে সম্প্রতি নিজের নতুন সঙ্গী খুঁজে পেয়েছেন এই গায়িকা। সংগীত প্রযোজক বেনি ব্লাঙ্কোর সাথে সেলেনা গোমেজের প্রেম এখন নিয়মিত শিরোনাম। আর সেই প্রেম গড়াতে যাচ্ছে বিয়ের পিঁড়িতে। গোমেজ ও ব্লাঙ্কোর প্রেমের বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে গত বছরের ডিসেম্বরের প্রথম দিকে। পপ ফিকশনস নামের একটি ইনস্টাগ্রাম পেজ দুজনকে ঘিরে একটি পোস্ট করে। সেখানে খোদ গোমেজ মন্তব্য করে বসেন ফ্যাক্টস। এরপরে সামাজিক মাধ্যমে লেখেন, আগে যাদের সঙ্গে সম্পর্কে ছিলাম ও তাদের সবার চেয়ে ভালো। এরপর থেকেই তুমুল আলোচনায় এই জুটির প্রেম। ২০১৫ সাল থেকে একসঙ্গে একাধিক গানে কাজ করেছেন গোমেজ ও ব্লাঙ্কো। সেখান থেকেই ভালো লাগার শুরু। তবে প্রেমের শুরু সাম্প্রতিক সময়ে। এবার দুজনের চার হাত এক হওয়ার অপেক্ষায় তাদের অনুরাগীরা।